বন্ধুরা, স্বাস্থ্যগুণের কথা মাথায় রেখে বর্তমান সময় চিয়া সিডসের চর্চা ঘরে ঘরে, কারণ এর মধ্যে পুষ্টির ভাণ্ডার লুকিয়ে আছে। চিয়া সিড এক প্রকার সালভিয়া হিসপানিকা নামক মিন্ট প্রজাতির উদ্ভিদের বীজ। এটি সাধারণত মধ্য আমেরিকা এবং মেক্সিকোর কিছু মরুভূমি অঞ্চলে উৎপন্ন হয়। আমাদের দেশে এটা উৎপন্ন হয় না, তাই সেই সমস্ত দেশ থেকে আমাদের দেশে এটাকে ইম্পোর্ট করে অর্থাৎ আমদানি করে নিয়ে আসা হয়। তাই আলাদা করে বাংলা বা হিন্দিতে এর কোনো নাম নাই, সাধারণত এটাকে আমরা চিয়া সিডস বা চিয়া বীজ বলি জানি। চিয়া সিডসের নিউট্রিশনাল ভ্যালু বা পুষ্টিগুণের কথা মাথায় রেখে এটাকে সুপারফুড শ্রেণীভুক্ত করা হয়েছে, কারণ এর মধ্যে ভরপুর মাত্রায় omega three fatty acid, quercetin, chlorogenic acid, kaempferol, এছাড়া ক্যাফিক অ্যাসিডের মতো powerful antioxidant, calcium, potassium, magnesium, phosphorus, zinc, fibre এবং আয়রন থাকে। এই যে এতগুলো পুষ্টিগুণ আছে সব কিন্তু এই ছোট ছোট চিয়া বীজ বা চিয়া সিডসের মধ্যে থাকে, যেটা আমাদের নিয়মিত খাওয়া বা সেবন করা অত্যন্ত জরুরি। বর্তমান সময়ে স্বাস্থ্য সচেতন মানুষ যারা আছেন তারা কম বেশি চিয়া সিডসের উপকারিতাগুলো সম্পর্কে জানেন। তবে আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন দশটি আশ্চর্য উপকারিতার কথা বলবো, যদি আপনারা নিয়মিত চিয়া সিডসকে সঠিক পরিমাণে সঠিক নিয়মে সেবন করতে পারেন। বিভিন্ন রকম যে বীজগুলো আছে যেগুলোর হাজারো হেলথ বেনিফিট আছে, কিন্তু সাধারণ মানুষ বা অধিকাংশ মানুষ সেইগুলোর সেবন বিধি বা খাবার সঠিক নিয়মটা জানেন না, ভুল নিয়মে খেয়ে থাকেন, তাই স্বাস্থ্য উপকারিতা বা হেলথ বেনিফিটসগুলো থেকে সম্পূর্ণভাবে বিরত থাকেন। আজকে এই ভিডিওর মধ্যে যে নিয়মটা বলবো সেই নিয়মে যদি প্রতিদিন চিয়া বীজকে খেতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনি আজকে ভিডিওর মধ্যে যে উল্লেখিত স্বাস্থ্য উপকারিতাগুলো আছে সেইগুলো পাবেন। নাম্বার ওয়ান, চিয়া সিড এক প্রকার নিউট্রিয়েন্ট ডেন্স ফুড। এর মধ্যে যে পুষ্টিগুণগুলো আছে সেগুলো আমাদের স্বাস্থ্যকে সতেজ এবং মজবুত রাখতে সাহায্য করে। এর মধ্যে ভিটামিন বি গোষ্ঠীর যে ভিটামিনগুলো আছে, যেমন বি ওয়ান অর্থাৎ থায়ামিন, বি টু যেটাকে রাইবোফ্লাভিন বলা হয়, বি থ্রি অর্থাৎ niacin, B six pyridoxine hydrochloride, এই ধরনের যে ভিটামিনগুলো আছে এগুলো ভরপুর মাত্রায় থাকে। এছাড়া এর মধ্যে প্যান্টোথেনিক অ্যাসিড থাকে, calcium, potassium, magnesium, phosphorus, zinc, এই যে এতগুলো মিনারেলস আছে এই মিনারেলসগুলো আমাদের স্বাস্থ্যকে খুব সুন্দর এবং মজবুত রাখতে সাহায্য করে। বিশেষত এর মধ্যে এ এল এ নামে একটি কম্পাউন্ড থাকে, অর্থাৎ আলফা লিনোলেনিক অ্যাসিড। এটি এক প্রকার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের মতোই হয়ে থাকে। এই আলফা লিনোলেনিক অ্যাসিড আমাদের হার্টের স্বাস্থ্যকে মজবুত এবং খুব ভালো রাখতে সাহায্য করে, হার্টের বিভিন্ন রোগভোগ থেকে আমাদের বাঁচায়।
এছাড়া এই যে চিয়া বীজের মধ্যে এতগুলো পুষ্টিগুণ আছে, এই সব পুষ্টিগুণগুলো আমাদের স্বাস্থ্যের মধ্যে গেলে আমরা স্ট্রং এবং মজবুত থাকবো, আমাদের স্বাস্থ্য সবসময় সুস্বাস্থ্যের অধিকারী হবে। Number two, weight loss management, অর্থাৎ ওজন কমানোর ক্ষেত্রে। এখন আপনারা প্রশ্ন করবেন যে এই ছোট্ট ছোট্ট চিয়া বীজ বা চিয়া সিডস আমাদের কিভাবে ওজন কমায়? আমরা তো খাবো সামান্য পরিমাণ, সেই পরিমাণটা আমাদের শরীরে কিভাবে আমাদের ফ্যাট বা চর্বিকে গলাবে বা কমাতে সাহায্য করবে, সর্বোপরি আমাদের ওজনকে কমাতে সাহায্য করবে। এর মধ্যে দুটো বিষয় মূলত কাজ করে। নাম্বার ওয়ান, এর মধ্যে হাই ফাইবার কন্টেন্ট থাকে। এই হাই ফাইবার আমাদের পেটের মধ্যে যখন যাবে, আমাদের খাবার দাবার থেকে যে অতিরিক্ত চর্বি বা ফ্যাটের শোষণটাকে কমিয়ে দেয়। এছাড়া এটা ক্যালোরির কনজাপশনকেও কমাতে সাহায্য করে। তাই যখন আমাদের শরীরে চর্বি বা ফ্যাটের শোষণটা কমবে, আমাদের শরীরে কিন্তু ধীরে ধীরে চর্বি যেগুলো স্টক হয়ে গেছে, যেগুলো জমে আছে, সেগুলো গলতে আরম্ভ করবে। আমাদের শরীর ধীরে ধীরে সেইগুলোকে ব্যবহার করতে আরম্ভ করবে। এইভাবে চিয়া বীজ বা চিয়া সিড সেবনে আমাদের শরীরের ওজন কমে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই চিয়া বীজ যখন ভেজে, অর্থাৎ জলে বা দুধে যে প্রকারই আপনি ভিজিয়ে খান না কেন, বা পেটের মধ্যে যাওয়ার পর এটা কিন্তু ফুলে যায়, অর্থাৎ এটা জলকে ধরে রাখে বা জলকে শোষণ করে শুষে নিয়ে ফুলে যায়। পেটের মধ্যে গিয়ে একটা লিকুইড কন্টেন্ট ক্রিয়েট করে জেল টাইপের, যেটা আমাদের শরীরে ক্ষুধা কমাতে সাহায্য করে, বারবার খাওয়ার ইচ্ছাকে কমিয়ে দেয়। অর্থাৎ যখন আপনি চিয়া বীজ সেবন করছেন, এর মধ্যে নিউট্রিশনাল ভ্যালু খুব বেশি থাকার জন্য আমাদের শরীরে নিউট্রিশনের ডেফিসিয়েন্সিও হচ্ছে না, অপরদিকে আমাদের বারবার খাওয়ার ইচ্ছাটাকে কমিয়ে দিচ্ছে। এতে আমাদের ধীরে ধীরে শরীরে ওজনের পরিমাণও কমতে বাধ্য হচ্ছে। Number three, high fibre content. Chia বীজের মধ্যে ভরপুর মাত্রায় ফাইবার থাকে। যখন আমরা নিয়মিত চিয়া বীজ সেবন করব, এর মধ্যে থাকা ফাইবার আমাদের পেটের মধ্যে যাবে এবং আমাদের ডাইজেশন প্রসেস অর্থাৎ হজম প্রক্রিয়াকে খুব স্মুথ এবং সুন্দর করতে সাহায্য করবে। এমনকি এই ফাইবার যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তাদের জন্য খুবই উপকারী। আমাদের অন্ত্রের মধ্যে যত ময়লা আবর্জনা বা জমে থাকা যেসব জিনিসগুলো আছে সেগুলোকে টেনে হিঁচড়ে আমাদের মলাশয় পর্যন্ত নিয়ে যাবে এবং স্মুথ ক্লিয়ার মল করাতে সাহায্য করবে। আর যখনই আমাদের কনস্টিপেশন থাকবে না, ডাইজেশন প্রসেস স্মুথ এবং সুন্দর হবে, তখন কিন্তু আমাদের গাট হেলথ খুব ইমপ্রুভ হয়ে যাবে, এর স্বাস্থ্য ভালো হবে। এতে করে কিন্তু আমাদের গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন, ব্লোটিং এই ধরনের সমস্যাও থাকবে না। Number four, high in antioxidant. Chia বীজের মধ্যে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেমন ক্যাফিক অ্যাসিড, ক্লোরোজেনিক অ্যাসিড, এই জাতীয় যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো আছে এগুলো আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেসকে কমায় এবং আমাদের কোষ বা কলাগুলো ধীরে ধীরে ফ্রি রেডিক্যালসের কারণে নষ্ট হয়ে গেলে সেই ফ্রি রেডিক্যালসগুলোকে দমন করতে বা তাদের মারতে সাহায্য করে। তাই আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি চিয়া বীজ নিয়মিত সেবন করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের কোষ কলাগুলো ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে বেঁচে যায়। এছাড়া যাদের স্কিনের বা চুলের নানা রকম সমস্যা আছে বা যাদের আর্থারাইটিসের মতো সমস্যা আছে, গাঁটে গাঁটে অর্থাৎ জয়েন্টে ব্যথার সমস্যা আছে, ইনফ্লামেশন আছে, সেই সমস্ত ক্ষেত্রেও চিয়া বীজ খুবই উপকারী। Number five, heart health. আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য চিয়া সিডস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগেই আপনাদের বলেছি এর মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, আর এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের হার্টকে চারিদিক থেকে রক্ষা করে, হার্টকে সুন্দর এবং সতেজ রাখতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে এমন কিছু কম্পাউন্ড পাওয়া যায় যেগুলো রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রাকে কমাতে সাহায্য করে, বিশেষত খারাপ কোলেস্টেরল নামে পরিচিত এলডিএল কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে দেয়, অপরপক্ষে এইচডিএল অর্থাৎ ভালো কোলেস্টেরলের মাত্রাকে বাড়িয়ে দেয়। এতে আমাদের রক্তনালীতে প্লাক তৈরি হয় না, হার্ট অ্যাটাকের মতো ঝুঁকি থাকে না। তাই আমাদের হার্টকে কিন্তু চারিদিক থেকে রক্ষা করে চিয়া সিডস, কারণ এর মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে এবং বিভিন্ন রকম উপকারী কম্পাউন্ডগুলো আছে সেইগুলোর জন্য। Number six, control high B P, অর্থাৎ যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে, উচ্চ রক্তচাপকে কমানোর জন্য তারা মেডিসিন নিচ্ছেন এবং মেডিসিন নেওয়ার পরেও রক্তচাপ কন্ট্রোলে আসছে না বা নিয়ন্ত্রণে আসছে না, তারা নিয়মিত চিয়া বীজ সঠিক নিয়মে সেবন করতে পারেন, কারণ এর মধ্যে লট অফ অ্যামাউন্ট পটাশিয়াম থাকে। এই পটাশিয়াম কিন্তু ন্যাচারালি অর্থাৎ প্রাকৃতিকভাবে রক্তচাপকে রেগুলেট করতে বা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই পটাশিয়াম এমন একটি কম্পাউন্ড যেটি রক্তচাপকে সবসময় ব্যালেন্সে রাখতে, রক্তনালীকে ডায়ালেট করে দিতে খুব সুন্দরভাবে সাহায্য করে। তাই যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের জন্য চিয়া বীজ খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার সেভেন, বোন হেলথ, অর্থাৎ হাড়ের স্বাস্থ্যের জন্য এবং এর সঙ্গে সঙ্গে দাঁতের স্বাস্থ্যের জন্য চিয়া বীজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে থাকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস ইত্যাদি। এই যে কম্পাউন্ডগুলো বা এই মিনারেলগুলো আছে এগুলো আমাদের হাড় ও দাঁতকে মজবুত এবং সুন্দর রাখতে সাহায্য করে। বয়সের সঙ্গে সঙ্গে যাদের হাড়ের বিভিন্ন রকম রোগ হয়েছে, হাড় ভঙ্গুর হয়ে গেছে, হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে, অস্টিওপোরোসিসের মতো সমস্যা এসে গেছে, তাদের জন্য কিন্তু চিয়া বীজ খুবই উপকারী এবং এক প্রকার মহৌষধের মতো কাজ করবে যদি নিয়মিত সঠিক নিয়মে সেবন করেন। Number eight, blood sugar regulation, অর্থাৎ যাদের ডায়াবেটিসের সমস্যা আছে এবং খাওয়া দাওয়ার পরে ব্লাড সুগার খুব বেশি স্পাইক করে যায়, খুব বেশি পরিমাণে বেড়ে যায়, তাদের জন্য চিয়া সিডস একমাত্র ঔষধ। তারা সঠিক নিয়মে প্রতিদিন চিয়া সিডস সেবন করলে তাদের পিপিবিএস অর্থাৎ পোস্ট প্র্যান্ডাল ব্লাড সুগার যে বেড়ে যাওয়ার সমস্যা আছে সেটা ধীরে ধীরে রেগুলেট হতে বা নিয়ন্ত্রণ হতে দেখা যায়। এছাড়া ইনসুলিন সেন্সিটিভিটি এবং ইনসুলিন রেজিস্ট্যান্সের ঘটনাকেও চিয়া সিডস কমাতে সাহায্য করে বা এগুলোকে ব্যালেন্স করতে সাহায্য করে। তাই যারা ডায়াবেটিসের রোগী আছেন তাদের জন্য চিয়া বীজ একটি অমূল্য সম্পদ। এছাড়া যাদের শরীরে ইমিউনিটি পাওয়ার কম আছে সেটাকে বাড়ানোর জন্য বা শরীরে যে আবর্জনা বা টক্সিনগুলো জমে থাকে সেইগুলোকে শরীরের বাইরে বের করে দেওয়ার জন্য চিয়া বীজের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এইবার আপনার চিয়া সিডস বা চিয়া বীজ খাওয়ার নিয়ম সম্পর্কে বলবো। এই জায়গায় অধিকাংশ মানুষ ভুল করে ফেলেন এবং এই কারণটার জন্য তারা স্বাস্থ্য উপকারিতাগুলো থেকে বঞ্চিত থাকেন। খাওয়ার সময় আপনাদের দুটো বিষয় মূলত মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান, চিয়া বীজকে কোনো রকমভাবেই কোনো গরমের সংস্পর্শে বা টেম্পারেচারের সংস্পর্শে আনা যাবে না। যেমন গরম জলে এটাকে মিশিয়ে বা ভিজিয়ে খাওয়া যাবে না, গরম দুধে দেওয়া যাবে না, বা অন্য কোনো যে কোনো গরম খাবার দাবারের সংস্পর্শে এটাকে দিয়ে কিন্তু খাওয়া যাবে না। যখনই টেম্পারেচার বা এর তাপমাত্রা বেড়ে যাবে তখন এর মধ্যে যে গুণাগুণগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়। এটা একটা সমীক্ষায় দেখা গেছে। তাই চিয়া বীজকে কোনো গরম জল, গরম দুধ এইসবের সংস্পর্শে আনা যাবে না। দুই নম্বর বিষয় হচ্ছে চিয়া বীজকে সবসময় কিছুক্ষণ ভিজিয়ে খেতে হবে, অর্থাৎ আধা ঘন্টা, এক ঘন্টা বা দুই ঘন্টা। সেটা আপনি নর্মাল ঠান্ডা জলে ভেজাতে পারেন বা ঠান্ডা দুধে ভেজাতে পারেন। কারণ যদি শুকনো অবস্থায় দ্রুত কোনো দুধ বা জলের মধ্যে দিয়ে আপনি এটাকে খেয়ে ফেলেন, এর কিন্তু ভিজে ফুলে যাওয়ার যে প্রসেসটা আছে, অর্থাৎ জল শুষে এটা ফুলে যায়, এক ধরনের জেলির মতো পদার্থ তৈরি হয়ে যায়। এটা যদি ডাইরেক্ট আমাদের পেটের মধ্যে হয় তখন কিন্তু নানা রকম সমস্যা তৈরি হবে, অর্থাৎ বদহজমের সমস্যা, ইনডাইজেশনের সমস্যা, পেটের যন্ত্রণা পর্যন্ত অনেক সময় হতে দেখা যায়, অর্থাৎ পেটের মধ্যে ক্র্যাম্পিংয়ের সমস্যা হতে দেখা যায়। তাই চিয়া বীজকে সবসময় বাইরে ভিজিয়ে, অর্থাৎ জলে যদি আপনি ভিজিয়ে খান, নর্মাল জলে ভিজিয়ে আধা ঘন্টা এক ঘন্টা যখন এটা ফুলে যাবে তখন সেটাকে আপনি খেতে পারেন, বা দুধে রাত্রে ভিজিয়ে রেখে সেটাকে আপনি সকালে খেতে পারেন। এইভাবেও আপনারা খেতে পারেন। অনেক সময় সবথেকে ভালো কাজ হতে দেখা যায় যদি দইয়ের মধ্যে এটাকে মিশিয়ে আপনি খেতে পারেন। তবে দইয়ের মধ্যে দিয়ে খেলেও সেটাকে আগে আপনাকে জলে ভিজিয়ে রাখতে হবে, যখন সেটা ফুলে যাবে ওখান থেকে দুই চামচ মতো দইয়ের সঙ্গে মিশিয়ে আপনি খেতে পারেন, বা স্যালাডের মধ্যে মিশিয়ে আপনারা খেতে পারেন। তবে অবশ্যই সেটা প্রথমে ভিজিয়ে নিতে হবে, তারপর স্যালাডের মধ্যে দিতে হবে, বা যে কোনো আপনারা স্মুদি বা ওটমিলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, বা চিয়া পুডিং বর্তমানে তৈরি করা হয়, এই চিয়া পুডিং বানিয়েও আপনারা খেতে পারেন। প্রতিদিন এটা আপনারা কতটুকু খাবেন, ছোট স্টিলের চামচের দুই চামচ মতো আপনারা নিয়ে নিয়মিত খেতে পারেন, এবং অবশ্যই জলে বা দুধে ভিজিয়ে খাবেন, বা ছাঁচ বা ঘোল বা স্যালাড, বা আপনারা এক গ্লাস দুধের মধ্যে কিছু ফ্রুটস অর্থাৎ ফল মাকড়কে ছোট্ট ছোট্ট টুকরো করে দিলেন এবং তার মধ্যে ভেজা দু চামচ মতো চিয়া সিডসকে মিশিয়ে দিলেন, সেইভাবেও আপনারা খেতে পারেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে চিয়া সিডসের কিছু আশ্চর্য উপকারিতা এবং খাবার নিয়ম সম্পর্কে আপনাদের একটি স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।